হ্যালো বন্ধুরা, বাংলা সাহিত্যচর্চার আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা ভাষা ও শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে 50টি প্রশ্ন মকটেস্ট আকারে তুলে ধরব। বিগত 7 তারিখ আমরা মোটামুটি সবাই লক্ষ্য করেছি যে প্রশ্নের ধরন কেমন হয়েছিল। তাই এই সেটে বেশি গভীর থেকে প্রশ্ন না দিয়ে মোটামুটি বেসিক কমনযোগ্য কিছু প্রশ্ন তুলে ধরা হয়েছে। আশা করি আপনাদের উপকারে আসবে। তো শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। কে প্রথম বাংলা অক্ষর খোদাই করেন? এখানে চারটা অপশান আছে, আমি অপশানগুলো পড়ছি না, আপনারা পড়ুন এবং উত্তর দিন। এখানে সঠিক উত্তর হচ্ছে খ, পঞ্চানন কর্মকার। উত্তরের নিচে ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা ব্যাখ্যাটি পড়ে নেবেন ভিডিওটি পজ করে। আমি পড়ছি না, পড়লে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। পরের প্রশ্ন, বাংলা গদ্য সাহিত্যের প্রথম রূপকার হিসেবে কাকে ধরা হয়? তো সঠিক উত্তর হবে এখানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 3 নম্বর প্রশ্ন, চতুর্দশপদী কবিতাবলী কার লেখা? খুবই সোজা প্রশ্ন। সঠিক উত্তর মাইকেল মধুসূদন দত্ত, খ নম্বর। পরের প্রশ্ন, বাংলায় প্রথম সবাক চলচ্চিত্র কোনটি? এটি সঠিক উত্তর হবে খ নম্বর, জামাই ষষ্ঠী। পরের প্রশ্ন, বাংলায় লোকশিল্পের একটি প্রধান ধারা হলো পটুয়া শিল্প। এই শিল্পকলা মূলত কাদের দ্বারা চর্চিত হয়? সঠিক উত্তর খ, পটুয়া। পরের প্রশ্ন, কোনটি বাংলা ভাষার একটি উপভাষা নয়? একদম সোজা প্রশ্ন, সবাই উত্তর দিতে পারবে। তো সঠিক উত্তর হলো ঘ, হিন্দি। এবার প্রশ্ন, বাংলা সাহিত্যের কোন যুগে মঙ্গল কাব্য রচিত হয়েছিল? উত্তর খ, মধ্যযুগে। পরের প্রশ্ন, বাংলা থিয়েটারের প্রথম পেশাদারি নাট্যশালা কোনটি? সঠিক উত্তর ক, স্টার থিয়েটার। কোন বাঙালি চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুর এর শিষ্য ছিলেন না? প্রশ্নটি ভালো করে দেখবেন। সঠিক উত্তর ক, গগনেন্দ্রনাথ ঠাকুর। বাংলায় কোন লোকনৃত্যটি মূলত একটি মুখোশ নৃত্য? সঠিক উত্তর খ, ছৌ নাচ। এবারের প্রশ্ন, কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাব্যগ্রন্থ নয়? সঠিক উত্তর খ, শেষের কবিতা। বাংলা সাহিত্যের কোন যুগকে অন্ধকার যুগ বলা হয়? সঠিক উত্তর ক, 1200 থেকে 1350 খ্রিস্টাব্দ। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি?
সঠিক উত্তর খ, কৃষ্ণকুমারী। কোন সাহিত্যিককে কথা সাহিত্যিক হিসেবে বিশেষভাবে চিহ্নিত করা হয়? সঠিক উত্তর খ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সবুজপত্র পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর খ, প্রমথ চৌধুরী। বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসে কোন বাঙালি বিজ্ঞানী একটি গুরুত্বপূর্ণ নাম? সঠিক উত্তর ঘ, উপরে উল্লেখিত সকলেই। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে কোন পরিচালককে পথিকৃৎ হিসেবে গণ্য করা হয়? সঠিক উত্তর গ, হীরালাল সেন। কোনটি বাংলার একটি লোকনৃত্য নয়? সঠিক উত্তর ভারতনাট্যম। কে চর্যাপদ আবিষ্কার করেন? সঠিক উত্তর গ, হরপ্রসাদ শাস্ত্রী। পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের কোন ধারাটি চৈতন্যদেবকে কেন্দ্র করে গড়ে উঠেছিল? সঠিক উত্তর খ, বৈষ্ণব পদাবলী। এখানে একটু ব্যাখ্যাটা দেখে নেবেন। কোনটি একটি লোককথাভিত্তিক সাহিত্যধারা? সঠিক উত্তর খ, পালাগান। ধূমকেতু পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর খ, কাজী নজরুল ইসলাম। পথের পাঁচালী উপন্যাসের রচয়িতা কে? একদম সহজ প্রশ্ন। সঠিক উত্তর ঘ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বাংলা নাটকের ইতিহাসে কোন নাটকটি প্রথম এবং একটি সফল সামাজিক নাটক হিসেবে পরিচিত? এই প্রশ্নটি একটু গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর ক, নীলদর্পণ। কোন বাঙালি চিত্রশিল্পী কলকাতায় স্কুল অব আর্ট এর সাথে যুক্ত একজন শিল্পী নন? প্রশ্নটি কিন্তু ভালো করে দেখবেন। সঠিক উত্তর গ, গণেশ পাইন। বাংলা ভাষার উদ্ভব কোন ভাষা থেকে হয়েছে? আমরা সবাই জানি এটা সঠিক উত্তর হবে গ, মাগধী অপভ্রংশ। কোনটি একটি আধুনিক বাংলা কবিতার ধারা নয়? সঠিক উত্তর খ, বৈষ্ণব পদাবলী। কোন বাঙালি বিজ্ঞানী ক্রেস্কোগ্রাফ যন্ত্র আবিষ্কার করেন? সঠিক উত্তর গ, জগদীশচন্দ্র বসু। বাংলার কোন লোকশিল্পটি মূলত বাঁশ এবং বেত দিয়ে তৈরি হয়? সঠিক উত্তর ঘ, শীতলপাটি। বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি? সঠিক উত্তর ক, মেঘনাদবধ কাব্য। কোন বাঙালি নাট্যকারকে নাটকের জাদুকর বলা হয়? সঠিক উত্তর ক, গিরিশচন্দ্র ঘোষ। বাংলা লোকসঙ্গীতের একটি গুরুত্বপূর্ণ ধারা হলো ভাটিয়ালি। এই গানগুলি মূলত কোন বিষয়ের উপর ভিত্তি করে রচিত?
সঠিক উত্তর খ, নদী ও নদীর মাঝি। কোনটি চর্যাপদ কাব্যের একটি প্রধান বৈশিষ্ট্য নয়? সঠিক উত্তর গ, পয়ার ছন্দের ব্যবহার। মধ্যযুগের বাংলা সাহিত্যের একটি প্রধান অনুবাদ সাহিত্য কোনটি? সঠিক উত্তর গ, ভাগবত। বীরবলের হালখাতা কার লেখা? সঠিক উত্তর খ, প্রমথ চৌধুরী। কোন বাঙালি বিজ্ঞানী বোসন কণার অস্তিত্বের তত্ত্ব দেন? সঠিক উত্তর ক, সত্যেন্দ্রনাথ বসু। ব্যাখ্যাটি একটু দেখবেন এখানে। বাংলা আধুনিক নাটকের ইতিহাসে নবান্ন নাটকটি কোন আন্দোলনের উপর ভিত্তি করে লেখা হয়েছিল? সঠিক উত্তর ঘ, 1943 সালের দুর্ভিক্ষ। বাংলায় কোন লোকনৃত্যটি মূলত পুরুষদের দ্বারা পরিবেশিত হয় এবং বীরত্বপূর্ণ ভাব প্রকাশ করে? সঠিক উত্তর খ, রায় বেশে। এখানে ব্যাখ্যাটি একটু দেখবেন। বাংলা ভাষার উদ্ভব কখন হয়েছে? সঠিক উত্তর খ, খ্রিস্টীয় অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী। কোনটি একটি লোককথাভিত্তিক সাহিত্যধারা? সঠিক উত্তর খ, পালাগান। বাংলা লোকগানের কোন ধারাটি মূলত নৌকা চালনার সময় গাওয়া হয়? সঠিক উত্তর ক, ভাটিয়ালি। কোনটি বাংলা গদ্য সাহিত্যের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল? প্রশ্নটি একটু গুরুত্বপূর্ণ। সঠিক উত্তর ক, শ্রীরামপুর মিশন। বাংলা সাহিত্যের কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? সঠিক উত্তর গ, 19 শতককে। কোনটি বাংলায় মুদ্রিত প্রথম গ্রন্থ? সঠিক উত্তর ক, a grammar of the Bengali language. কোন বাঙালি চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের শিষ্য ছিলেন? সঠিক উত্তর খ, নন্দলাল বসু। কোনটি একটি মধ্যযুগীয় বাংলা সাহিত্যধারা নয়? সঠিক উত্তর ঘ, সনেট। কোন বাঙালি নাট্যকার নবান্ন নাটকটি রচনা করেন? সঠিক উত্তর খ, বিজন ভট্টাচার্য। কোনটি বাংলা একটি লোকশিল্প যা মূলত সুতো এবং কাপড় দিয়ে তৈরি হয়? সঠিক উত্তর খ, কাঁথা শিল্প। প্রথম বাঙালি মহিলা যিনি বাংলা ভাষায় উপন্যাস রচনা করেন? সঠিক উত্তর ক, স্বর্ণকুমারী দেবী। আজকের শেষ প্রশ্ন হল, বাংলা সাহিত্যে কল্লোল যুগ কাকে বলা হয়?
সঠিক উত্তর খ, 1920 এর দশকের আধুনিক বাংলা সাহিত্যকে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক দিবেন এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আগামীকাল একটি একাদশ ও দ্বাদশ শ্রেণীর ফুল মকটেস্ট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।